আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দুনিয়াতে এসে শুধুমাত্র খেয়ে পরে উদ্দেশ্যহীন বেঁচে থাকা, নিজের প্রবৃত্তির অনুসরণ করে আনন্দ ফুর্তি করা, পশুর মতো বংশবৃদ্ধি করে দুনিয়া থেকে বিদায় নেয়ার জন্য আপনাকে পাঠানো হয়নি, বরং আপনার সৃষ্টিকর্তা এক মহান উদ্দেশ্য নিয়ে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। অর্থাৎ আপনার জীবনের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। ইবাদত মানে কি? শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ইবাদত হচ্ছে এমন কথা ও কাজ যা আল্লাহ তাআলা পছন্দ করেন বা ভালোবাসেন। আমাদের ইবাদতগুলো দুই ভাগে বিভক্ত। প্রথমত এক প্রকার ইবাদত হচ্ছে আভ্যন্তরীণ বা অন্তরের ইবাদত, যেমন আল্লাহর উপর বিশ্বাস রাখা, আল্লাহর প্রতি ভয় এবং আশা রাখা, তার উপর ভরসা করা ইত্যাদি। দ্বিতীয়ত আরেক প্রকার ইবাদত হচ্ছে বাহ্যিক বা দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের, যেমন সালাত, সাওম, হজ, দাওয়াত ও জিহাদ। অনুরূপভাবে পিতামাতার আনুগত্য ও সেবা করা, প্রতিবেশীদের সাথে উত্তম আচরণ করা, দুস্থদের সাহায্য করা, এই কাজগুলো আল্লাহ পছন্দ করেন। সুতরাং এইগুলো ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত। আপনার বেঁচে থাকার একমাত্র মিশন হচ্ছে আল্লাহ তাআলার দাসত্ব করা, তাকে ভালোবাসা, তার সাথে কোনো কিছুকে শরিক না করা, তার আদেশ মেনে চলা এবং নিষেধ থেকে দূরে থাকা। মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি এবং আমার জীবন ও আমার মৃত্যু একমাত্র বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহ তাআলার জন্য। এই দুনিয়াতে আমাদেরকে অল্প সময়ের জন্য একটা মহান লক্ষ্য ও উদ্দেশ্য দিয়ে পাঠানো হয়েছে। নির্দিষ্ট সময় শেষ হয়ে যখন আমাদের মৃত্যু হবে, তখন আমাদেরকে প্রশ্ন করা হবে, দুনিয়ার জীবনে আমরা কি আমল করেছি। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তাঁরই কাছে ফিরে যাব। প্রখ্যাত তাবেঈ বিদ্বান হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেন, ইন্না লিল্লাহ, এই কথার অর্থ হচ্ছে আমি আল্লাহর একজন বান্দা, আর ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথার অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ফিরে যাব।
সুতরাং আপনি যদি জেনে থাকেন যে আপনি আল্লাহর একজন বান্দা এবং আপনাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তাহলে আপনি এটাও জেনে রাখুন দুনিয়ার জীবনে আপনি কি আমল করছেন সেই ব্যাপারে আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন। সুতরাং আপনি আল্লাহকে কি জবাব দেবেন সেই ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করুন।